হ্যালো ফ্রেন্ড, আজকে পূর্ণিমা, রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা ভালো একটা দিন। এমনি প্রত্যেক পূর্ণিমায় আমি মা লক্ষ্মী মাকে আর নারায়ণ বাবাকে পুজো করি। আসন থেকে নামিয়ে তারপর এখানে আলাদাভাবে বসিয়ে প্রত্যেক পূর্ণিমাতে পুজো করি। এবারও করেছি। লক্ষ্মী মাতাকে একটু সিঁদুর পরিয়ে স্নানে, অন্যবারে অভিষেক করানো হয়, মানে স্নান করানো হয়, এবার করানো হয়নি, করিয়ে পুজো দিই। দেখো আজকে পুজো দেওয়া হয়েছে। এই যে নারায়ণ নারায়ণ ঠাকুরের প্রসাদ হচ্ছে চিনি প্রসাদ, আসল ভোগ হচ্ছে বাবা নারায়ণের ঠাকুরের চিনি। সেই চিনি প্রসাদ ভোগ দিয়ে মায়ের মানে মিষ্টি প্রসাদ দিয়ে চাল কলা হচ্ছে আসল নৈবেদ্য, এবং চাল কলাটা খেতে আমি খুবই ভালোবাসি। দিয়ে পুজো দেওয়া হয়েছে, কিছু প্রসাদ তুলে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি আসলাম তাড়াতাড়ি করে এসে তোমাদেরকে একটু ভিডিও দেখাতে আসলাম। পূর্ণিমার দিনে প্রত্যেকটা পূর্ণিমাতে আমি মাকে পুজো করি এবং পাঁচালিটা পড়া হয়। তোমরা কে কে পূর্ণিমাতে পুজো করো একটু কমেন্ট করে আমাকে জানিও। হ্যাঁ, মাকে প্রণাম করে জানাই, মা আমার যত বন্ধু আছে, যত লোক, সবাইকে পরিবার সহ তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাইকে চাই, সব মাকে আরেকটা কথা বলি, মা লক্ষ্মীকে আরেকটা কথা বলি, মা সবাইকে দুবেলা দুটো খেতে দিও, যেন কেউ অনাহারে থাকে না। কত কষ্ট লাগে বলো যারা অনাহারে থাকে। আমি কোনোদিন সেই কষ্ট পাইনি, মায়ের কৃপায়, কিন্তু ভাবতেই তো কষ্ট লাগে যেন ছোটো ছোটো বাচ্চারা পুজোর সময় আমরা কত নতুন নতুন জামা কাপড়, এই তোর কটা হয়েছে, এই তোর কটা হয়েছে, আমার এতগুলো হয়েছে করে বেড়াই। আর কত বাচ্চা দুটো পণ্যে একটা প্যান্ট জোটে না, একটা জামা কাপড়ও জোটে না, দুটো খাওয়া জোটে না, দেখলে খুব কষ্ট লাগে। অবশ্য এখন সেই ভিখারি মানে দেশে একটু দুর্ভিক্ষটা একটু কম লাগে, দেখবে কোনো ভিখারি নেই, দেখেছো এখন কিন্তু কোনো ভিখারি নেই। আগে প্রত্যেক সপ্তাহে দিন ছিল, এই দিনে এই ভিখারিগুলো আসবে, এখন কিন্তু কোনো ভিখারি নেই, সবাই দুটো যাই হোক খেতে পারে, এইটাই সবথেকে ভালো। আর আমি ভিডিওগুলো বড় করব না, তোমরা আমার ভিডিওগুলো দেখো। দেখো আমার নিকুচি খেতে খুব ভালোবাসি, আর সবথেকে প্রিয় হচ্ছে এই প্রসাদের ভিতর আমি চাল কলাটা খেতে ভালোবাসি। আর ঠাকুরের, নারায়ণ ঠাকুরের ছিন্নি তো কথাই নেই, সবাই তোমরা নিশ্চয়ই ভালো বাসো নারায়ণ ঠাকুরের ছিন্নি খেতে। চলে আসো, যারা যারা ঠাকুরের প্রসাদ খেতে খাবে তোমরা আমার বাড়ি চলে আসো। আর বেশি বক বক করলাম না, রেখে দিলাম। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো একটু দেখো, প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত আমি জ্যোতির্ময়ী সরকার পেজে লাইভ করি, তোমরা আমার অনুষ্ঠানে যোগদান করো। আমার ইউটিউবে দুটো চ্যানেল আছে, জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী ব্লগ। দারুণ দারুণ কমেডি ভিডিও আছে, তোমরা একটু দেখো, পাশে থেকো। আর আমার ফেসবুকের দু তিনটে চ্যানেল, জ্যোতির্ময়ী সরকার, জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ, একটু দেখো প্লিজ। তোমরা সবাই ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আর কিছু বললাম না, রাখলাম। ভালো থেকো সবাই, বাই।